Hello everyone. Today we are going to discuss Semester 4 Computer Science Engineering.
Biology.
নমস্কার। আমাদের চারপাশেই কিন্তু একটা বিশাল জগৎ আছে, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, অথচ আমাদের এই পুরো গ্রহটাকেই চালায় তারাই। চলুন আজ আমরা সেই আণুবীক্ষণিক জগতের গভীরে ডুব দিই আর চিনে নিই সেই অদৃশ্য কারিগরদের, যারা নীরবে আমাদের পৃথিবীকে গড়ে তুলছে।
তো আলোচনাটা শুরুই করা যাক একটা প্রশ্ন দিয়ে। আচ্ছা, বলতে পারবেন এই পৃথিবীর আসল শাসক কারা? কোনো বিশাল প্রাণী বা আমরা, মানে মানুষ?
উত্তরটা শুনলে হয়তো একটু অবাক হবেন, মানুষ নয়, এই গ্রহের আসল শাসক হল জীবাণুরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাইক্রবস। চলুন এই ব্যাপারটা নিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক। আজকের এই সফরে আমরা জীবাণুদের জগৎটাকে মোট ৫টা ধাপে ঘুরে দেখব। প্রথমে তাদের দেখার চেষ্টা করব, তারপর তাদের বংশ পরিচয় জানব, এরপর দেখব ল্যাবে তাদের কিভাবে বড় করা হয়, তাদের সংখ্যাবৃদ্ধির কৌশলটা বুঝব, আর সবশেষে পৃথিবীতে তাদের অংশম প্রভাব নিয়ে কথা বলবো।
তাহলে সফরের প্রথম পর্ব, এক অদৃশ্য জগৎ দর্শন। প্রশ্নটা খুব সহজ, যা চোখে দেখা যায় না তাকে দেখব কি করে? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে মাইক্রোস্কোপের মধ্যে। এই অদৃশ্য জগৎকে দেখার জন্য আমাদের কাছে দুটো প্রধান অস্ত্র আছে। একটা হলো আলোক বা লাইট মাইক্রোস্কোপ, আর অন্যটা হলো ইলেকট্রন মাইক্রোস্কোপ। কম্পিউটার সায়েন্সের ছাত্রদের জন্য ব্যাপারটা বোঝা খুব সহজ হবে। ধরুন লাইট মাইক্রোস্কোপটা হলো একটা হাই লেভেল ডিবাগারের মতো, যেটা আপনাকে কোডের একটা ওভারঅল ভিউ দেয়, মানে কোষের সাধারণ গঠনটা দেখিয়ে দেয়। অন্যদিকে ইলেকট্রন মাইক্রোস্কোপ হলো একটা অ্যাসেম্বলি কোড ইন্সপেক্টর, যেটা আপনাকে একদম গভীরে নিয়ে গিয়ে প্রতিটা রেজিস্টার আর মেমোরি অ্যাড্রেসের খবর দেয়, অর্থাৎ কোষের ভেতরের সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর গঠনটা তুলে ধরে। তাহলে এবার প্রশ্নটা হলো, একটা কোষের ওপর ওপর গঠন আর তার ভেতরের খুঁটিনাটি বিবরণগুলো দেখার জন্য কোন দুটি টুল ব্যবহার করা হয়? চলুন এবার পরের ধাপে যাওয়া যাক। আমাদের আলোচনার দ্বিতীয় পর্ব, এক সার্বজনীন বংশতালিকা। এই পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির জীবাণু আছে। এত বৈচিত্র্যকে বিজ্ঞানীরা কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখেন, তাই না? এর জন্য কিন্তু একটা অসাধারণ সিস্টেম আছে। এই পুরো সিস্টেমটা অনেকটা কম্পিউটারের ফাইল ডিরেক্টরি স্ট্রাকচারের মতো। ভাবুন তো, সবচেয়ে ওপরে আছে ডোমেন, যেটা হলো আপনার রুট ডিরেক্টরি। তারপর ধাপে ধাপে সাবফোল্ডারের মতো আসছে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, আর একদম শেষে আসছে প্রজাতি বা স্পিসিস। ঠিক যেমন একটা নির্দিষ্ট ফোল্ডারের ভেতরে আপনার আসল ফাইলটা থাকে, এভাবেই প্রত্যেকটা জীবকে তার সঠিক জায়গায় গুছিয়ে রাখা হয়। আচ্ছা, স্পিসিস আর স্ট্রেন, এই দুটো শব্দের মধ্যে প্রায়ই একটু কনফিউশন তৈরি হয়। চলুন এটাও একটা সহজ উদাহরণ দিয়ে বুঝি।
স্পিসিস হলো একটা মৌলিক গোষ্ঠী, অনেকটা লিনাক্স কার্নেলের মতো। আর স্ট্রেন হল সেই স্পিসিজেরই একটা সামান্য পরিবর্তিত সংস্করণ, যেমন ধরুন উবুন্টু বা মিন্ট। দুটোই আদতে লিনাক্স, কিন্তু তাদের ফিচার আর পারফরমেন্সে একটু একটু পার্থক্য তো আছেই। জীবাণুদের জগতেও ব্যাপারটা ঠিক এই রকমই। তাহলে প্রশ্নটা দাঁড়ালো, একটা জীবাণুর মৌলিক পরিচয়কে কি বলা হয়, আর তারই সামান্য ভিন্ন একটা সংস্করণকে কি বলা হয়? আমাদের আলোচনার তৃতীয় পর্ব, জীবাণুর জন্য একটি ঘর তৈরি। থিওরি তো অনেক হলো, এবার চলুন একটু ল্যাবের ভেতরে ঢোকা যাক। এই অদৃশ্য কারিগরদের নিয়ে গবেষণা করতে হলে প্রথমে তো তাদের জন্মানোর একটা ব্যবস্থা করতে হবে, কিন্তু সেটা কিভাবে করা হয়? জীবাণু জন্মানোটা সত্যি বলতে অনেকটা রান্না করার মতো। এর জন্য একটা পারফেক্ট রেসিপি লাগে, যেটাকে মাইক্রোবায়োলজির ভাষায় বলা হয় কালচার মিডিয়া। এতে কার্বন, নাইট্রোজেন, লবণ, জল আর কিছু গ্রোথ ফ্যাক্টরের মতো সঠিক পুষ্টি উপাদান একদম মেপে মেশানো থাকে। ব্যাপারটা অনেকটা বাড়িতে দই পাতার মতো। দুধের মধ্যে সঠিক পরিমাণে পুরনো দই দিয়ে একটা নির্দিষ্ট তাপমাত্রায় রাখলেই যেমন সুন্দর দই জমে, এখানেও ঠিক তেমনই একটা নিয়ন্ত্রিত পরিবেশ তৈরি করতে হয়। কিন্তু কালচার মিডিয়া তৈরি করার পরেও একটা খুব জরুরি কাজ বাকি থাকে, আর সেটা হলো জীবাণুমুক্তকরণ বা স্টেরিলাইজেশন। এর মানে হলো আমরা যে নির্দিষ্ট জীবাণুটাকে জন্মাতে চাই তাকে ছাড়া বাকি সমস্ত অবাঞ্ছিত জীবাণুকে মেরে ফেলা। এটাও কম্পিউটার সায়েন্সের একটা দারুণ অ্যানালজি দিয়ে বোঝা যায়। ঠিক যেমন নতুন অপারেটিং সিস্টেম ইনস্টল করার আগে আমরা হার্ড ড্রাইভটা পুরো ফরম্যাট করে নিই যাতে কোনো পুরনো বা ভাইরাসযুক্ত ডেটা না থাকে, এখানেও ঠিক তাই করা হয়। তাহলে ল্যাবে জীবাণু কালচার করার আগে মিডিয়াকে পরিষ্কার করার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়াটির নাম কি?
এবার আসা যাক চতুর্থ পর্বে, সংখ্যাবৃদ্ধির শিল্প। জীবাণুদের সবথেকে অবাক করা ক্ষমতা হল তাদের সংখ্যাবৃদ্ধি করার অবিশ্বাস্য গতি। কিন্তু এরা কিভাবে এত দ্রুত নিজেদের সংখ্যা বাড়িয়ে ফেলে?
জীবাণুদের এই বৃদ্ধির হারটা একটা সহজ ফর্মুলা দিয়ে মাপা যায়, mu equals ln 2 by TD। এখানে মিউ হল গ্রোথ রেট আর টিডি হল ডাবলিং টাইম, মানে কত সময়ে এদের সংখ্যা দ্বিগুণ হচ্ছে। ফর্মুলাটা দেখতে একটু কঠিন লাগলেও মনে রাখার একটু মজার উপায় আছে, growth equals log 2 by T double। ব্যাকটেরিয়ার বৃদ্ধি সাধারণত কয়েকটা নির্দিষ্ট ধাপে হয়। প্রথমে হলো ল্যাগ ফেজ, যেখানে ওরা নতুন পরিবেশে নিজেদের একটু মানিয়ে গুছিয়ে নেয়। তারপরেই আসে লগ ফেজ, যেখানে তাদের সংখ্যা বৃদ্ধি হয় এক্সপোনেনশিয়াল হারে, ঠিক যেন মিউরস ল বা একটা এক্সপোনেনশিয়াল অ্যালগোরিদম। আর সবশেষে আসে স্টেশনারি ফেজ, যখন খাবার কমে যাওয়ায় বা বর্জ্য পদার্থ জমে যাওয়ায় তাদের বৃদ্ধিটা একটা সময়ে এসে থেমে যায়।
আচ্ছা, এদের বৃদ্ধির ক্ষমতাটা ঠিক কতটা মারাত্মক সেটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিই, শুনলে অবাক হয়ে যাবেন। যদি আদর্শ পরিবেশে মাত্র একটা ই কোলাই ব্যাকটেরিয়াকে বাড়তে দেয়া হয়, তাহলে মাত্র 24 ঘন্টায় তার থেকে তৈরি হওয়া ব্যাকটেরিয়ার মোট ভর আমাদের গোটা পৃথিবীর ভরকেও ছাড়িয়ে যেতে পারে। ভাবা যায়? সত্যি অবিশ্বাস্য।
তাহলে প্রশ্নটা হল, ব্যাকটেরিয়ার বৃদ্ধির কোন পর্যায়ে তাদের সংখ্যা সবচেয়ে দ্রুত গতিতে বাড়ে?
আমরা আমাদের সফরের একদম শেষ পর্বে চলে এসেছি। ক্ষুদ্র জীব, বিশাল প্রভাব। এতক্ষণ তো আমরা জানলাম জীবাণুরা কি, কিভাবে বাঁচে, কিভাবে বাড়ে। কিন্তু আসল প্রশ্নটা হলো, তাতে আমাদের কি? কেন এই অদৃশ্য জগৎটা আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ? প্রকৃতিতে এদের ভূমিকা কিন্তু অপরিসীম। প্রায় 40% জীবাণু বিয়োজক হিসেবে কাজ করে, মানে মৃত জীবদেহকে পচিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেয়, যা আমাদের ইকোসিস্টেমের জন্য খুব জরুরি। 30% হল উৎপাদক, যারা পৃথিবীর অক্সিজেন যোগানে একটা বিরাট ভূমিকা রাখে। 20% অন্যান্য জীবের সঙ্গে বন্ধু হিসেবে বাস করে। আর আমরা যাদের ভয় পাই, সেই রোগ সৃষ্টিকারী জীবাণু কিন্তু মাত্র 5%।
তাই জীবাণুদের সম্পর্কে জানা মানে কিন্তু শুধু জীববিদ্যা পড়া নয়, আজকের এই জ্ঞানে আগামী দিনের প্রযুক্তির ভিত্তি স্থাপন করবে। একটা কথা মনে রাখতে হবে, মাইক্রোবায়োলজি শুধু একটা বায়োলজির শাখা নয়, এটা হলো প্রকৃতির নিজস্ব অপারেটিং সিস্টেমকে বোঝা। এই জীবাণুরা হল প্রকৃতির আসল কোডার। এদের ডিএনএতে লেখা কোডকে যদি আমরা ডিকোড করতে পারি, তাহলেই বায়োইনফরমেটিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেমন ক্রিসপুর প্রযুক্তি আর পরিবেশ বান্ধব টেকনোলজির ভবিষ্যৎ আমাদের হাতে চলে আসবে। বিশেষ করে কম্পিউটার সায়েন্সের ছাত্রছাত্রীদের জন্য এই বায়োলজিক্যাল কোডকে ডিকোড করার ক্ষমতা কিন্তু ভবিষ্যতে কেরিয়ারের জন্য এক নতুন দরজা খুলে দিতে পারে।
তাহলে প্রকৃতির এই সবচেয়ে শক্তিশালী এবং ক্ষুদ্রতম কোডারদের জগৎটাকে আরও ভালোভাবে চেনার এই অভিযানটা এবার শুরু হোক।